একই ফ্রেমে দেখতে পাওয়া গেল আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার SHAKIB KHAN এবং Himel Ashraf, ডিরেক্টর হিমেল আশরাফকে। বন্ধুরা, কিছুক্ষণ আগেই মেগাস্টার SHAKIB KHAN US এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন, এটা আপনারা সকলেই জানেন। এবং এই ফটোটা, যে ফটোটা আমি এখনই স্ক্রিনে অ্যাটাচ করেছি, অর্থাৎ মেগাস্টার SHAKIB KHAN এবং Himel Ashraf, তারা দুজন একসঙ্গে ফ্লাইটে বসা, এই ছবিটাও হয়তোবা আপনারা দেখে ফেলেছেন ইতিমধ্যেই। আচ্ছা, এই দুজনকে একসঙ্গেই আমরা দেখছি, মানে আমাদের মাথার অগোচরে কি চলছে বলুন তো? হিমেল আশরাফের ডিরেকশনে আমরা মেগাস্টারকে আবার কবে দেখতে পাবো? 2026 সালে কি দেখতে পাওয়ার সম্ভাবনা আছে? ভুলে গেলে চলবে না, আফটার কোভিড প্রিয়তমা সিনেমাটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের ভোল বদলে দিয়েছিল, আর সেই প্রিয়তমা সিনেমার পরিচালক ছিলেন Himel Ashraf, আমরা খুব ভালোভাবে জানি। এবং যে মুহূর্তটাতে রাজকুমারের পরে Himel Ashraf একটা লেখা পোস্ট দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন তিনি একটু সময় নিয়ে ফিরতে চান। আবার রিসেন্টলি তিনি আমাদের Sarod Music Ventures এর একটি কমেন্টেও লিখেছিলেন যে অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম বা ভায়োলেন্ট ফিল্ম তো হচ্ছে, অ্যাকশন বা ভায়োলেশন থেকে সরে গিয়ে Himel Ashraf একটা অন্য কিছু তৈরি করবেন, সেটা হতেই পারে 2026। তাহলে আমরা কি এটা ভাবতে পারি না যে মেগাস্টার SHAKIB KHAN এবং Himel Ashrafের মধ্যে নতুন প্রজেক্ট নিয়ে কথা হবে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা যদি খুব লক্ষ্য করে দেখি, মেগাস্টার SHAKIB KHAN কিন্তু এখন নতুন পরিচালকদের সঙ্গে কাজ করছেন, মানে যারা নতুন প্রজন্মের পরিচালক, তাদের মধ্যে কেউ কেউ হতে পারেন যারা নাট্য নির্মাতা ছিলেন, ম্যাক্সিমামরাই তাই, কিন্তু তারা কিন্তু নিজেদেরকে প্রুফ করছেন, বারংবার করে প্রুফ করছেন। আমরা হিমেল আশরাফের কাজও কিন্তু ছোট পর্দায় দেখেছি। আমরা যদি রায়হান রাফির কথা বলি, তিনিও প্রচুর ছোট পর্দায় প্রচুর কন্টেন্ট ডিরেকশন দিয়েছেন, তিনি বড় পর্দাতেও কাজ করেছেন। আমরা যদি কিছুদিন আগে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কথা বলি, তিনিও একজন নাট্য নির্মাতা, নিজেকে প্রমাণ করেছেন, বরবাদ দিয়েছেন। তাহলে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু এখন নতুন ডিরেক্টরদের সুযোগ দিচ্ছেন। আবার এই যে আসন্ন রোজার ঈদের সিনেমাটা আবু হায়াত মাহমুদ, তিনিও একজন নাট্য নির্মাতা, যিনি 250টা প্লাস নাটক নির্মাণ করেছেন। সাকিব ফাহাদের কথা যদি বলি, তিনি একজন বিজ্ঞাপন নির্মাতা। তো সব নতুন প্রজন্মের ডিরেক্টরদের কিন্তু মেগাস্টার SHAKIB KHAN সুযোগ দিচ্ছেন। এইবার কোন ডিরেক্টর নিজেদেরকে সবচেয়ে ভালোভাবে প্রমাণ করতে পারছেন, এটা তো সম্পূর্ণ তাদের হাতে।
কার ভিশন কত ক্লিয়ার। কিন্তু আমরা কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এবং Himel Ashraf জুটিকে আবার দেখতে চাই। সাকিবিয়ান ভাইরা বোনেরা কারা কারা চাও এই জুটিকে দেখতে, চটপট করে কমেন্ট বক্সে জানাও তো। দেখো, এটা কিন্তু ঠিক, আমরা মেগাস্টারকে পরপর বেশ কিছু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মে দেখেছি। তো এই অ্যাকশন বা ভায়োলেন্স থেকে সরে গিয়ে একটু হাটকে কিছু গল্প, যে গল্পের মধ্যে ড্রামা থাকবে রাজা, যে গল্পের মধ্যে ইমোশন থাকবে রাজা, এরকম কোনো কন্টেন্ট ড্রিভেন ফিল্ম যদি Himel Ashraf ডিরেকশন দেন এবং সেই ফিল্মের হিরো যদি থাকেন মেগাস্টার SHAKIB KHAN, ব্যাপারটা কেমন হবে? এবং সেই সিনেমাটা ঈদ ছাড়া রিলিজ হোক, এটা আমরা চাইবো। কেননা দুই ঈদে মেগাস্টারকে কিন্তু অডিয়েন্স একটু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মেই দেখতে পছন্দ করেন। যদি ডিরেক্টর Himel Ashraf এরকমই ভাবেন যে তার ছবিতে তিনি অ্যাকশনকে মুখ্য প্রাধান্যতা দেবেন না, তাহলে সেই ছবি ঈদ ছাড়া রিলিজ হলেও ভালো হবে। আমরা চাই তারা যখন একসঙ্গে ইউএসএ গেলেন, প্রথমত অনেক ঘন্টার ফ্লাইট, তারা একসঙ্গে থাকবেন। দ্বিতীয়ত আমরা জানি Himel Ashraf তিনি ইউএসএ তে থাকেন, তো মেগাস্টারের সঙ্গে তার অবশ্যই দেখা সাক্ষাৎ হবে, সব সময়ের জন্য হবে, এটা আমরা আশা করব। আর একজন মেগাস্টার আর একজন পরিচালকের যখন প্রায়শই দেখা হবে, তখন তাদের সিনেমা নিয়েই কথা হবে, এটাও আমরা আশা করব। তো সেই কথোপকথনের মধ্যে মেগাস্টার SHAKIB KHAN এবং Himel Ashrafের আপকামিং একটা প্রজেক্ট নিয়েও কথাবার্তা হোক, এটা তো আমাদের চাওয়া থাকবেই। কি বলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে তোমাদের বক্তব্য কি সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।